দোলনার ফিলটা গাড়িতে বসে পেয়ে যাবে বাচ্চারা। আর যদি বাচ্চা যদি রিমোটে চালাতে চায় গাড়িটা, সেক্ষেত্রে রিমোটেও চালাতে পারবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এটা আপনার Mercedes model nine one nine model.
আচ্ছা আচ্ছা বাচ্চাদের জন্য।
এটা এটা হচ্ছে কি একদম ফ্ল্যাট কারের একটা ডিজাইন করা হয়েছে।
ওকে,
আর এটা কিন্তু ডোর খোলা যাবে, ডোরটা লক সিস্টেম। এই যে দেখেন দুইটা ডোরই খোলা যাবে। ভিতরে সিটটা দেওয়া আছে লেদার সিট। আর এটাতে কিন্তু আপনার এক থেকে শুরু করে একদম বারো বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর গাড়িতে চাবি, সব গাড়ি কিন্তু সুইচে স্টার্ট হয়, আর এই গাড়িতে চালু হবে চাবিতে, একদম রিয়েল গাড়ির মতো চাবিতে স্টার্ট হবে।
চাবিতে।
এই যে দেখেন এখানে দুইটা চাবি দেওয়া আছে, একটা বাচ্চার কাছে দিবেন আর একটা গার্জিয়ানের কাছে রেখে দিবেন, দুইটা চাবি দেওয়া আছে। তো এই গাড়িটা চালু স্টার্ট করে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন চাবি দিয়ে একদম সরাসরি আপনাদের সামনে স্টার্ট করলাম। স্টার্ট দিলে কিন্তু একটা একদম স্পোর্টস একটা কারের সাউন্ড পেয়ে যাবেন। আর আমি ফার্স্টে বলছিলাম মার্সিডিজের অনেকগুলো মডেল আছে আমার কাছে। এই যে দেখেন এটা কিন্তু মার্সিডিজের একটি model, F T nine nine eight model. আপনারা স্ক্রিনশট তুলে রাখুন। আর এটা
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে ট্রাই করি আমাদের প্রতিটা ভিডিওতে আপনাদের জন্য ডিফারেন্ট কিছু, এবং সেটা যেন অবশ্যই রিজনেবল প্রাইজে হয়। তো গাইজ বেসিক্যালি আজকে আমরা আছি হচ্ছে টয় বাজারে। টয় বাজার থেকে আপনারা কি ধরনের প্রোডাক্ট নিতে পারবেন এবং কেমন প্রাইজে জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিও, থাকতে হবে আমাদের সাথে। আশা করি আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে আমাদের পাশেই থাকবেন এবং পুরো ভিডিও দেখবেন। তো চলুন আসলে আমরা চলে যাই প্রোডাক্ট।
আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে আপনারা জানেন যে এই গাড়িগুলা আসলে লাখ টাকা কোটি টাকা, বাট আজকে আমরা যেখানে আছি এখান থেকে কিন্তু লাখ টাকা না, আপনারা হাজার টাকায় কিন্তু এই গাড়িগুলো পারচেস করতে পারবেন। তো আমরা বেসিক্যালি আছি এখন হচ্ছে টয় বাজারে, এবং টয় বাজার থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে পলক ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা পলক ভাই, তো আসলে এটার বলতে দ্বিধা নেই যে এখানে যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি আজকে লাখ টাকা না হাজার টাকার মধ্যে গাড়িগুলো পারচেস করা যাবে। তো ভিডিওর শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের দোকানের অ্যাড্রেসটা ফার্স্টে জেনে নিব।
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি একদম সুন্দর করে, অনেকে বোঝে না, ভালো করে আপনারা অ্যাড্রেসটা আপনারা খেয়াল করবেন। ঢাকা হাতিরপুল, হাতিরপুল না চিনলে বাংলা মোটর অবশ্যই চিনেন, ফার্মগেট চিনেন।
ওকে,
বাংলা মোটর ফার্মগেট এদিকে পড়ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, এক বাই একষট্টি নাম্বার দোকান, টয় বাজার। আরেকটা শপ আছে আমাদের Dhaka new market, Dhaka new market সবাই চেনেন, new market city complex, new market city কমপ্লেক্সের চারতলায় লিফট তিন একশো ছাপ্পান্ন নাম্বার দোকান। তো যার যেদিকে ভালো লাগে চলে আসবেন। আমাদের দুটো দোকানে কিন্তু গাড়ি আছে, বাইক আছে, সবকিছু আছে, দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ভিডিও থেকে নাম্বার কালেক্ট করে অর্ডার করে দিলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একদিন সময় লাগবে। তো আজকে কিন্তু একদম গাড়ির মেলা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
আজকে এত এত গাড়ি কালেকশন নিয়ে আসছি আপনার বাচ্চাদের জন্য। আজকে কোনো দামাদামি হবে না, একদম মনে করেন যে কম দামে দিয়ে দিব, আপনারা কোনো দাম বলতে পারবেন না। এত সুন্দর সুন্দর গাড়িগুলো আজকে একদম কমে দিয়ে দিব, ঠিক আছে? তো একদম ফার্স্টে যে গাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন সামনে এত সুন্দর একটা গাড়ি রাখা আছে, দেখেন B M W model Z five, B M W Z five model.
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কালারটা ভাই মাথা নষ্ট কালার, একদম পেন্টিং কালার, হ্যাঁ জোস একটা কালার পেন্টিং করা, একদম রিয়েল গাড়িতে যেরকম একদম শাইনিং একটা কালার হয় সেম টু সেম কালার করা হয়েছে।
একদম পুরো জোস ভাই।
B M W Z five model দেখতে অনেক সুন্দর, স্টার্ট দিলে খুব সুন্দর একটা সাউন্ড হবে।
okay,
সামনে লাইট আছে, হেডলাইট আছে, আর এই গাড়িটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য একদম সুন্দর একটা গাড়ি হবে, যেরকম ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে একদম পাঁচ বছরের সাত বছরের বাচ্চা পর্যন্ত এই গাড়িটা চালাতে পারবে। এটা ওয়েট নিতে পারবে ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিভাবে চালাবে, ছয় মাসের বাচ্চা এক বছরের বাচ্চা কিভাবে চালাবে?
ওকে,
এই যে দেখেন রিমোট দেওয়া আছে, সাথে রিমোট দেওয়া আছে। ছয় মাসের বাচ্চাকে বসায় দিবেন, সিট বেল্ট বাইন্ধা দিবেন, গার্জিয়ানরা আপনারা নিজেরা রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, সামনে পিছনে ডানে বামে সব দিক সব দিকে কন্ট্রোল করতে পারবেন রিমোট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তো এটার সাথে কিন্তু মিউজিকও আছে, বাচ্চাকে বসায় দিবেন, মিউজিক ছাইড়া দিবেন, তাহলে কিন্তু বাচ্চা অনেক এনজয় করবে।
ওকে,
আর এখানে কিন্তু আপনারা এখানে সুইং মোড পেয়ে যাবেন, এটা আপনার গাড়িটা অটো দুলবে।
বাহ,
যে দেখেন, এই যে দেখেন গাড়িটা অটো দুলতেছে, মানে দুলনার ফিলটা গাড়িতে বসে পেয়ে যাবে বাচ্চারা। আর যদি বাচ্চা যদি রিমোটে চালাতে চায় গাড়িটা, সেক্ষেত্রে রিমোটেও চালাতে পারবে গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চা নিজে বসে একদম ড্রাইভিং করতে পারবে, একদম অরিজিনাল গাড়ি যেরকম ড্রাইভ করে ওরকম ড্রাইভের একটা ফিল পেয়ে যাবে। তো এটা বিএমডব্লিউ জেড ফাইভ মডেল একদম কমে দিয়ে দিচ্ছি, শুরুতে একদম কম প্রাইসে দেখাচ্ছি, যাদের বাজেট কম বা ছোট বাচ্চা তারা নিতে পারেন। এটা রেগুলার প্রাইস আছে হচ্ছে কি আপনার বাইশ হাজার টাকা, আজকে দিব মাত্র আপনাদেরকে আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা
ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে
ভাই। তারপরে দেখেন কত হেভি একটা গাড়ি, এটা B M W eight zero eight model. আর এই গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর, স্পোর্টস একটা কার,
পলক ভাই, ওয়েট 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 ভাই, গাড়িটা যে এত জোরে ফেলে দিলেন ভাই, ভেঙে যায়নি?
কিচ্ছু হবে না ভাই। এই যে দেখেন এগুলো হচ্ছে জাম্পিং কার, অনেক বাচ্চা আছে দুষ্ট, একদম জাম্পিং কার চায়, তাদের জন্য একদম বেস্ট হবে। অনেকে আছে লাফালাফি করে গাড়িতে, ওইটা তাদের জন্য ভাই, গাড়িতে ওইটা লাফালাফি করবে কিচ্ছু হবে না। গাড়ি এটা ওয়েট নিতে পারে সত্তর কেজি পর্যন্ত, একটা বাচ্চার ওয়েট কিন্তু সত্তর কেজি হয় না। আর এখানে কিন্তু ডোর দেওয়া আছে, ডোরটা খুব সুন্দরভাবে আপনারা খুলতে পারবেন। আর এখানে সিট বেল্ট আছে, বাচ্চাকে বসায় দিয়ে সিট বেল্ট বাইরে দিবেন, এবার বাচ্চা এটার উপরে লাফালাফি করুক আর এটা নিয়ে ঘুমায় থাকুক আর শুয়ে থাকুক, কিচ্ছু হবে না গাড়ি। এটার উপরে মনে করেন যে ঝড় তুফান যাবে তবে গাড়ি কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
চার্জিং টাইম পাবেন একটানা যদি চালায় দুই ঘন্টা, ঠিক আছে।
ওকে,
আর এটাতে কিন্তু রিমোট পেয়ে যাবেন আপনারা, বাচ্চাকে বসায় দিয়ে আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন গার্জিয়ানরা। আর সাথে কিন্তু চার্জার থাকবে। আর এটা এক বছরের ব্যাটারি গ্যারান্টি সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এক থেকে শুরু করে একদম আট বছরের বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে পারবে। এটা আপনার কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। তো বিএমডব্লিউ এইট জিরো এইট আপনাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট তুলে রাখুন, আপনার বাচ্চার জন্য বেস্ট একটা গাড়ি হবে কম বাজেটের ভিতরে। এটা রেগুলার প্রাইস আছে চব্বিশ হাজার টাকা, আজকে দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এইট জিরো এইট মডেল।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি মনে করেন যে আপনারা ডিসকাউন্ট নিতে চান এই গাড়ি থেকে, আরো ডিসকাউন্ট নিতে চান, তাহলে ভিডিওটা এখনই শেয়ার করে দেন।
ওকে, গাড়ি থেকে আমরা উঠতে পারবো ভাই?
ভাই আমার তো ওটার অনেক শখ, এটাতে আপনার মনে করেন যে সবারই ওটার শখ থাকে, কিন্তু এটা মূলত বাচ্চাদের জন্য। এটা আপনার Mercedes model nine one nine model.
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য।
এটা এটা হচ্ছে কি একদম ফ্ল্যাট কারের একটা ডিজাইন করা হয়েছে।
ওকে,
আর এটা কিন্তু ডোর খোলা যাবে, ডোরটা লক সিস্টেম, এই যে দেখেন দুইটা ডোরই খোলা যাবে। ভিতরে সিটটা দেওয়া আছে লেদার সিট। আর এটাতে কিন্তু আপনার এক থেকে শুরু করে একদম বারো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই গাড়িটাতে ভাই, এই গাড়িটাতে কত লোড নিতে পারে একটু বলেন তো দেখি, একটু কত লোড নিতে পারে একটু গেস করেন। এই যে দেখেন আমি উঠলাম, এই যে দেখেন আমার ওয়েট কত আছে জানেন ভাই, ষাট কেজি ওয়েট আছে। তো আমি ওইটা দাঁড়ায় আছি, গাড়ি কিচ্ছু হয় নাই, তো আমি বসে কিন্তু চালাতে পারবো।
ষাট কেজি। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা ওয়েট নিতে পারে মূলত আশি কেজি পর্যন্ত, আশি কেজি ভাই, এই গাড়ি আশি কেজি ওয়েট নিবে, এটা কি দেখলে মনে হয়?
আশি কেজি ভাই, এটা তো আসলে অবিশ্বাস্য।
মনে হয় না, অবিশ্বাস্য হলেও সত্যি এটা আশি কেজি ওয়েট নিবে। আর এটা কিন্তু অনেক অনেক হেভি, যেরকম আপনার জাম্পিং সাসপেনশন আছে, সামনে পিছিয়ে সাসপেনশন আছে, মার্সিডিজ মডেলের অনেকগুলো কালেকশন আছে, আজকে সবগুলো মার্সিডিজ আপনাদেরকে দেখাবো। তো এই যে মডেলটা, এটা হচ্ছে আপনার নাইন ওয়ান নাইন মডেল। এটা একটানা চালাইলে আড়াই ঘন্টা চলবে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছেন টয় বাজার থেকে। সাথে মিউজিক থাকবে, হর্ন থাকবে, তারপর সামনে হেডলাইট থাকবে, সুইং মোড থাকবে। সুইং মোড কিন্তু প্রত্যেকটা গাড়িতে থাকবে। সুইং মোডটা কিন্তু অনেক ভালো একটা ফাংশন দেওয়া হয়েছে, যেটা বাচ্চারা দোলনার ফিলটা পেয়ে যাবে। বাচ্চা অনেক সময় খাওয়া দাওয়া করতে চায় না, তারপর হচ্ছে গিয়ে বিরক্ত ফিল করে, তাদেরকে বাচ্চাকে বসায় দিবেন, বসায় দিয়ে সুইং মোডটা অন করে দিবেন, বাচ্চা দেখবেন যে অনেক এনজয় করতেছে। সাথে মিউজিক একটা চালু করে দিবেন, অনেক ভালো লাগবে। তো এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। রেড কালারটা কিন্তু অনেক সুন্দর, বাচ্চাদের জন্য রেড কালারটা অনেক মানায়। তো মার্সিডিজ মডেলের এই যে nine one nine model, screenshot তুলে রাখুন। এটা প্রাইস আছে রেগুলার আঠাশ হাজার টাকা, আজকে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় নাইন ওয়ান নাইন মডেল। আর যারা এই ভিডিও থেকে না কিনতে পারবেন ভাই, এই ডিসকাউন্ট আর পাবেন না। তো এই ডিসকাউন্ট যদি মিস না করতে চান, এখনই আপনারা অর্ডার করে ফেলুন। প্রথম দশ জন অর্ডার যারা করবে তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ভাই ডেলিভারি করতে কিন্তু পাঁচ সাতশো টাকা যায়, তো এই টাকাটা কিন্তু আজকে ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে যারা ফার্স্টে অর্ডার করবে তাদের জন্য।
রাইট, ওকে।
প্রথম বাংলাদেশে চলে আসলো গাড়িতে চাবি। সব গাড়ি কিন্তু সুইচে স্টার্ট হয়, আর এই গাড়িতে চালু হবে চাবিতে, একদম রিয়েল গাড়ির মতো চাবিতে স্টার্ট হবে।
চাবিতে
এই যে দেখেন এখানে দুইটা চাবি দেওয়া আছে, একটা বাচ্চার কাছে দিবেন আর একটা গার্জিয়ানের কাছে রেখে দিবেন, দুইটা চাবি দেওয়া আছে। তো এই গাড়িটা চালু স্টার্ট করে দেখে আপনাদেরকে, এই যে দেখেন চাবি দিয়ে একদম সরাসরি আপনাদের সামনে স্টার্ট করলাম। স্টার্ট দিলে কিন্তু একটা একদম স্পোর্টস একটা কারের সাউন্ড পেয়ে যাবেন। আর আমি ফার্স্টে বলছিলাম মার্সিডিজের অনেকগুলো মডেল আছে আমার কাছে। এই যে দেখেন এটা কিন্তু মার্সিডিজের একটি model, F T nine nine eight model. আপনারা স্ক্রিনশট তুলে রাখুন। আর এটা যে কালারটা আসছে ভাই, মাথা নষ্ট কালার। এই কালারটা কিন্তু আগে দেখেন নাই এই মডেলের ভিতরে। এই মডেলের ভিতরে আগে দুইটা কালার ছিল, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার ছিল। আর এই ফার্স্ট টাইম ব্ল্যাক কালার চলে আসছে নাইন নাইন এইট মডেলের ভিতরে। আর ব্ল্যাক কালারটা ভাই যখন একটা গাড়িতে দেওয়া হয় একদম অরিজিনাল গাড়ির একটা লুক চলে আসে গাড়িটাতে। তো ব্ল্যাক কালারটা অনেকে অনেকে চাই, অনেক চাহিদা ব্ল্যাক কালারটা, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু আপনার ডোর ওপেন হবে এখানে দুই পাশেই, আর সিটটা লেদার সিট দেওয়া আছে। এক থেকে শুরু করে একদম পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে এই মার্সিডিজ গাড়ি। একদম মার্সিডিজের লোগো দেওয়া আছে সামনে। এটার মধ্যে কিন্তু আপনার ব্লুটুথ সিস্টেম পেয়ে যাবেন, মোবাইলের মাধ্যমে ব্লুটুথ কানেক্ট করে সরাসরি আপনার মোবাইল থেকে মিউজিক বাজাতে পারবেন এই গাড়িটার ভিতরে। পিছনের লুকিংটাও দেখেন অসাধারণ। আর এই যে দেখেন পিছনের লুকিংটাও দেখেন, পিছনে লাইটিং আছে, স্পয়লার দেওয়া আছে। আর এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, red colour, blue colour, black colour. এটা ওয়েট নিতে পারবে এক মনে করেন যে একবারে মানে সর্বনিম্ন ওয়েট নিতে পারবে এটা পঁয়ষট্টি থেকে সত্তর কেজি পর্যন্ত, সত্তর কেজি পর্যন্ত নিয়ে অনায়াসে চলবে। তো এই নাইন নাইন এইট মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম ডিসকাউন্টে। আর আজকে ডিসকাউন্টটা সেরা ডিসকাউন্ট থাকবে। আজকে যদি আপনি পারচেজ করতে পারেন তাহলে কিন্তু সেরা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটা রেগুলার রেট আছে আমাদের বত্রিশ হাজার টাকা, আজকে দিব আপনাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, মানে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটা গাড়িতে ভাই। আর কি লাগে, এই ডিসকাউন্টটা তো সবসময় থাকে না ভাই, এটা বছরের সেরা ডিসকাউন্ট বলতে পারেন।
ভাই এটা তো অবিশ্বাস্য।
ভাই এমন এক গাড়ি, এটা হচ্ছে দুইজন ছাড়া আর কেন জানা। দেখেন অনেক বড় সাইজের গাড়ি, এটা আপনার Porsche five nine eight model.
ভাই সেটাই তো মনে হইতেছে।
এটার এত ওয়েট, এত বড় সাইজ, একজনে আলগানো যায় না। দেখেন এটার ডোর খুলবে দুই পাশে, ভিতরে স্পেসটা দেখছেন ভাই, অনেক অনেক স্পেস। ভিতরে আপনার দুইটা বাচ্চা বসতে পারবে ছোট হলে, আর বড় হলে একটা বাচ্চা বসতে পারবে। ওয়েট নিতে পারবে আশি থেকে নব্বই কেজি পর্যন্ত, আশি থেকে নব্বই কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে।
ওকে,
সামনে লুকিংটা দেখেন, অসাধারণ একটা লুকিং। সামনে হেডলাইট আছে দেখেন, এই যে দেখেন হেডলাইট আছে, পোর্শের একদম অরিজিনাল পোর্শের লোগো দেওয়া আছে এখানে।
আচ্ছা
লুকিংটা দেখেন জাস্ট মনে করেন যে মাথা নষ্ট একটা লুকিং। আর এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড কালার, ব্লু কালার, দুইটা কালারই কিন্তু একদম পেইন্টিং কালার, অরিজিনাল গাড়িতে যে কালার থাকে ওরকম একটা কালার দেওয়া আছে এটাতে। তো দুইটা কালারই সুন্দর, ব্ল্যাক রেড কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এটার মডেলটা অবশ্যই মনে রাখবেন five nine eight Porsche model. তো এটা হচ্ছে এক থেকে শুরু করে একদম পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ওয়েট নিতে পারবে নব্বই কেজি পর্যন্ত, অ্যাক্সেলারেটরের মাধ্যমে চালাতে পারবে, রিমোটও চালাতে পারবে, সুইং মোড আছে।
আচ্ছা
তারপরে যে এটার মধ্যে আপনারা মিউজিক ফাংশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গিয়ে একদম মনে করেন যে হাই কোয়ালিটির একটা গাড়ি, কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, মিডিয়াম বাজেটের ভিতরে একদম সেরা একটা গাড়ি হবে। রেগুলার রেট আছে আপনার চৌত্রিশ হাজার টাকা, আজকে দিব মাত্র আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় যারা আপনারা এই ভিডিও থেকে কিনতে পারবেন তারা কিন্তু এরকম একটা ডিসকাউন্টই পেয়ে যাচ্ছেন, মাত্র আঠাইশ হাজার টাকা দিয়ে দিব।
ভাই গাড়ির যে কন্ডিশন, আমার মনে হইতেছে টাকা থাকলে আমি একটা কিনা চালায় চলে যেতাম।
জি ভাই, এটা মনে করেন যে সবারই চালানোর একটা শখ থাকে, তো আপনি নিজে না চালাতে পারেন, আপনার বাচ্চার জন্য নিতে পারেন মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা। ওকে ভাই, ভাই গাড়িটার মডেলটা কি একদম জোস ইউনিক একটা মডেল মনে হচ্ছে।
ভাই গাড়িটার মডেলটা কিন্তু ল্যাম্বরগিনি মডেল, ল্যাম্বরগিনি সবাই লাইক করে, আর এত সুন্দর একটা ল্যাম্বরগিনি আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে Lamborghini eight double six model, আর এটা কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল।
ওকে
কারণটা আমি আপনাদেরকে দেখাই দিব একদম সরাসরি আপনাদের সামনে। আজকে এই গাড়িটা আমি আপনাদেরকে চালায় দেখাই দিব। দেখেন আমি যদি বসে চালাতে পারি তাহলে আপনার বাচ্চাকে মনে করেন যে দৌড়াবে নিয়ে। দেখেন এত সুন্দর একটা গাড়ি, আর ওয়েট ক্যাপাসিটি এত ভালো। এই যে দেখেন আমি বসলাম, বসে কিন্তু এটা খুব সুন্দরভাবে চালাতে পারবো।
গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে সামনে চলে আসলাম, আবার কিন্তু ব্যাগে দিলে ব্যাগে যাবে। এই যে দেখেন, আর এটা কিন্তু সামনে লাইট আছে, দেখেন খুব সুন্দর লাইট আছে। দেখেন সামনের লাইটিংটা একদম অসাধারণ। ল্যাম্বরগিনি মডেল, রেড কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, চারটা কালার পেয়ে যাবেন এই গাড়িটাতে। আর এটা কিন্তু অনেক অনেক হেভি।
ওকে,
দেখেন আমি ওইটা লাফালাফি করতে পারবো। আমার ওয়েট আছে ষাট কেজি, ষাট কেজি নিয়ে লাফালাফি করলাম। এখন বাচ্চাদের ওয়েট হলে এটা আপনার সত্তর থেকে আশি কেজি পর্যন্ত নিতে পারবে। তো দুইটা বাচ্চা একসাথে বসতে পারবে ছোট হয়, আর বড় হলে একটা বাচ্চা বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের রেগুলার রেট আছে চৌত্রিশ হাজার টাকা, আজকে দিব মাত্র আঠাইশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন Lamborghini eight double six model.
আচ্ছা আচ্ছা মনে হচ্ছে এই গাড়িটা যেন কোথায় দেখছি।
ভাই দেখবেনই তো, এটা তো সবাই দেখছে, টিভিতে দেখছে ভাই। এটা হচ্ছে আপনার বুগাটি মডেল।
ও আচ্ছা, তাহলে মেবি মুভিতে দেখছি।
হ্যাঁ বুগাটি মডেল। আর এই মডেলটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে কি আপনার এক থেকে শুরু করে একদম পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
লেদারের সিট, ওয়েট নিতে পারবে একশো বিশ কেজি পর্যন্ত।
ওকে,
আর এটা কিন্তু আপনার সামনে লুকিংটা অনেক সুন্দর আছে, স্টার্ট দিলে খুব সুন্দর লাইটিং হবে সামনে। এটার মধ্যে মিউজিক পেয়ে যাবেন, হর্ন পেয়ে যাবেন, ব্লুটুথ সিস্টেম পেয়ে যাবেন। আর এটা কিন্তু ছোট বাচ্চা হলে দুই বাচ্চা বসতে পারবে, বড় বাচ্চা হলে এক বাচ্চা বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ওয়েট একশো বিশ কেজি পর্যন্ত নিবে, নিঃসন্দেহে দুইটা বাচ্চা বসে চালাতে পারবে। এটার সাথে আপনার রিমোট পেয়ে যাবেন, সুইং মোড পেয়ে যাবেন, আর হচ্ছে কি আপনার মিউজিক ফাংশনটা থাকবে। দেখেন অনেক হেভি, যত আস্তে আস্তে করেন কিচ্ছু হবে না, বাচ্চা ওইটা লাফালাফি করবে, গাড়ি কিচ্ছু হবে না। তো এটা হচ্ছে কি রেগুলার প্রাইস আছে আমাদের সাতত্রিশ হাজার টাকা, আজকে দিব আপনাদের জন্য একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র বত্রিশ হাজার টাকা।
এগুলা কিন্তু এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। যে কোনো প্রবলেম হলে কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিস করতে পারবেন অফিসিয়াল ভাবে।
আচ্ছা আচ্ছা
মানে আপনার ভিউয়ার্সদের বাবুর জন্য একদম নিউ একটা মডেল, এটা হচ্ছে আপনার ফর্মুলা ফর্মুলা ওয়ান গাড়ি, এটা আপনার রেসিং এডিশন আর কি, যেটা আমরা টিভিতে দেখতাম অনেক সুন্দর করে রেস করে। তো এই গাড়িটা নিয়ে আসছে একদম সরাসরি, যেটা টিভিতে দেখতেন, এখন এটা বাস্তবে আপনার বাচ্চা চালাবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কালার ফিনিশিংটা দেখেন, একদম কাস্টমাইজ করা একটা কালার, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন শেড দেওয়া আছে। আর স্টার্ট দিয়ে কিন্তু খুব সুন্দর লাইটিং হবে সামনে।
ওকে,
আপনি জাস্ট আপনি সামনের লুকিংটা দেখান, দেখেন সামনে অসাধারণ একটা লাইটিং হবে এখানে। আর সামনের লুকটা কিন্তু অসাধারণ, এটা অনেক অনেক ওয়েট, অনেক হেভি, এটা পুরো বডিটাই লোহার, উপরে ফাইবার দেওয়া আছে।
জাস্ট ওয়াও।
তো এটা আপনার কাদা বালি মাটি সব জায়গায় চলবে, ডালাইয়ের চাকা, এটা এক বছর চাকার গ্যারান্টি পাবেন এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটানা চালালে আড়াই ঘন্টা চালাতে পারবে।
ওকে,
কালারটা একদম পেন্টিং কালার, অরিজিনাল গাড়ির কালারের মতো। তো এটা হচ্ছে কি আপনার ওয়েট নিতে হবে আশি কেজি পর্যন্ত। বাচ্চা যদি আপনার ছোট হয়, ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে একদম আট বছরের বাচ্চা পর্যন্ত এটা অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এই মডেলটা হচ্ছে কি যাদের একটু রেসিং গাড়ি পছন্দ, গেমস খেলে, গেমস এর মধ্যে দেখেন এরকম টাইপের গাড়ি, তো তাদের জন্য নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখছি আজকে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
নতুন গাড়ি হিসাবে কমাই দিলাম প্রাইস, মাত্র তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ভাই কি গাড়ি এটা? এটার কালারটা তো জোস পুরা।
ভাই সেলিব্রিটি গাড়ি নিয়ে আসলাম, বেশিরভাগ সেলিব্রিটিটাই সেলিব্রিটিরা এই গাড়িটা ইউজ করে। দেখেন ল্যাম্বরগিনি বাটারফ্লাই ডোর, একদম পাখির ডানার মতো ডোর গুলো ছড়াই দিছে।
ওয়াও,
আর এটা কিন্তু আপনার ল্যাম্বরগিনি একদম নিউ মডেল, যেটা ওই মডেলটা আনা হয়েছে আপনাদের জন্য। এটার মধ্যে কালার হয় হচ্ছে কি আপনার চারটা পাঁচটা কালার হয়, এবং একটা ইয়েলো কালার দেখতেছেন, একটা রেড কালার পেয়ে যাবেন, একদম ব্ল্যাক কালার পেয়ে যাবেন, অ্যাশ কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার লেদারের সিট, একটা না চালাইলে আড়াই ঘন্টা চালাতে পারবে, ছয় মাস থেকে শুরু করে একদম বারো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে। এটা স্টার্ট দিলে কিন্তু খুব সুন্দর লাইটিং হবে সামনে, সামনের লাইটিংটা দেখেন, জাস্ট লাইটিংটা স্টার্ট দিলে এত সুন্দর করে ব্লিঙ্ক করে, অনেক সুন্দর দেখা যায়। আর এটার গাড়ির গিয়ারটা কিন্তু অরিজিনাল গাড়ির গিয়ারের সিস্টেম দেওয়া, গিয়ারের মতো দেওয়া আছে, যে ফ্রন্টে যাবে আবার ব্যাকে দিয়ে অ্যাক্সেলারেটর পা দিলে ব্যাকে আসবে। সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর সাথে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে, লুকিং গ্লাস গুলো লাগাই নাই, লুকিং গ্লাস গুলো যখন আপনারা নিবেন আমরা লাগায় দেখাই দিব। তো এটার মধ্যে মিউজিক অপশন পেয়ে যাবেন, ব্লুটুথ অপশন পেয়ে যাবেন, সুইং মোড পেয়ে যাবেন, অটো দুলবে।
আচ্ছা
এই যে দেখেন সুইং মোড দিয়ে দিলে কিন্তু এটা আপসাইড ডাউন দুলবে। এটা চার মোটরের গাড়ি, যার কারণে এত হেভি। এটা ওয়েট নিতে পারবে আশি থেকে নব্বই কেজি পর্যন্ত, একবারে ওয়েট নিবে আশি থেকে নব্বই কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার বাচ্চার জন্য একদম ভালো একটা গাড়ি হবে কম বাজেটের ভিতরে। রেগুলার প্রাইস হচ্ছে এটা আটত্রিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর এই ভিডিওতে যে সর্বোচ্চ সুন্দর কমেন্টস করবে, সর্বোচ্চ কমেন্টস করবে, ভিডিওটা লাইক শেয়ার করবে, তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র থাকবে চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার। ওকে
ভাই তারপরে একটা মাথা নষ্ট গাড়ি, ল্যাম্বরগিনির আরো একটা নতুন মডেল। এটা হচ্ছে কি আপনার একদম নিউ আসছে। এটা কালারটা দেখেন একদম গোল্ডেন একটা কালার, আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার চলে আসছে রেড কালারের মধ্যে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই মডেলটাতে।
ওকে
এটা কিন্তু ছয় মাস থেকে শুরু করে একদম বারো বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, ওয়েট নিতে পারবে একশো কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
লেদারের সিট আড়াই ঘন্টা চলবে একটা নয়, পাঁচ বছরের ওয়ারেন্টি এবং এক বছরের গ্যারান্টি সহ দিয়ে দিচ্ছি ল্যাম্বরগিনি এই মডেলটা। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ল্যাম্বরগিনির এই মডেলটা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। ওকে
তারপর এখানে আপনারা একটা রোলস রয়েস পেয়ে যাবেন, এই যে দেখেন অসাধারণ একটা গাড়ি, এটা একদম আমার ফেভারিট একটা গাড়ি। রোলস রয়েসটা আমি অনেক লাইক করি। তো রোলস রয়েসটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি, যারা মনে করেন যে একটু লাক্সারিয়াস গাড়ি পছন্দ করেন তাদের জন্য দেখেন অনেক সুন্দর একটা গাড়ি।
ওকে
এটা আপনার সামনে লোগো দেওয়া আছে রোলস রয়েসের, দুইটা কালার এটার মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ডেন মেরুনের ভিতরে সিলভার কালার, দুইটা কালার পেয়ে যাবেন। ভিতরে ডাবল সিট দেওয়া আছে, দুইটা বাচ্চা বসে চালাতে পারবে। এটা ওয়েট নিতে পারবে একশো বিশ কেজি পর্যন্ত রোলস রয়েসটা।
আচ্ছা
এটা মডেলটা মনে রাখবেন five six double eight model Rolls Royce. এটা কিন্তু ওয়েট নিতে পারবে একশো বিশ কেজি পর্যন্ত। তো এটা প্রাইসটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা আপনারা ডিসকাউন্ট নিতে চান শেয়ার করে দেন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র সাতত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে
তো এত গাড়ির কালেকশন আমি আপনাদেরকে দেখাই জায়গাতে নিজেই ক্লান্ত হয়ে গেছি। এটা মার্সিডিজের মডেল, তো এটা হচ্ছে আপনার একুশ অষ্টআশি মডেল। এই যে দেখেন এখানে ক্যাপি একুশ অষ্টআশি লেখা আছে মডেল নাম্বারটা, আপনারা স্ক্রিনশট তুলে রাখুন। এটার মধ্যে দুইটা কালার হয়, সিলভার আর ব্ল্যাক কালারটা দেখতে পারতেছেন। আর হচ্ছে এটার মধ্যে কফি কালার আর হচ্ছে গিয়ে সিলভার গোল্ডেন কালারের মধ্যে একটা মডেল আছে। তো ভিতরের কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, সিটের সাথে কালারটা ম্যাচ করে স্টিয়ারিং এর কালার, ড্যাশবোর্ডের কালার করা হয়েছে।
টোটালি ম্যাচ, রাইট।
এটা কিন্তু আপনার ছয় মোটরের একটা গাড়ি, অনেক অনেক হেভি, যত উঁচা নিচা জায়গা হোক সব জায়গার ভিতরে এটা চলবে। আর এটা কাদাবালি মাটি টাইলস যে কোনো জায়গায় চালাতে পারবেন, দুইটা বাচ্চা বসতে পারবে একসাথে। বাচ্চার ওয়েট মনে করেন যে নিতে পারবে, এটা সর্বোচ্চ একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলতে পারবে। তো একশো বিশ কেজি ওয়েট নিয়ে চলতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একশো বিশ কেজি, কি বলেন ভাই?
এখানে আইসা বসে চালা দেখে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান আমরা নিজেরা বসে চালা দেখা দেবো আপনাদেরকে ভিডিও কলে।
আচ্ছা
অবশ্যই অর্ডার করতে হলে ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন। অনেকে ইদানিং প্রতারিত হচ্ছে, আমাদের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে ফেক ভিডিও বানায় ছাড়তেছে, তাদের কাছে বিভিন্ন নাম্বারে অর্ডার করে প্রতারণার শিকার হচ্ছে, চার হাজার পাঁচ হাজার টাকা রেট দেখে অর্ডার করে দিচ্ছে। তাদেরকে বলবো ভাই প্রতারকের থেকে দূরে থাকবেন। আপনারা জাস্ট এই দুইটা নাম্বারে অর্ডার করবেন। এই দুইটা নাম্বার ছাড়া যদি অন্য কোথাও অর্ডার করেন তাহলে কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। নাম্বারটা আমি বলেছি zero one eight one four zero seven five eight two seven, একটা নাম্বার হচ্ছে zero one four zero four zero four zero nine four one. এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর অ্যাডভান্স করলে আপনারা সঠিক জায়গায় অ্যাডভান্স করবেন। যাদের দোকান আছে ভিডিও করে দোকান দেখে তারপর অ্যাডভান্স করবেন, কখনো প্রতারণার শিকার হবেন না। আর যাদের দোকান নেই, আপনারা অনেক সময় ফেসবুক পেজে থেকে অর্ডার করে দেন, তখন কিন্তু আপনাদের টাকাটা মার যায়। তো এটা আপনার রেগুলার রেট আছে আমাদের বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
মার্সিডিজের এই মডেলটা বিয়াল্লিশ হাজার টাকা রেট আছে, আজকে দিব আপনাদেরকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় মার্সিডিজ একুশ অষ্টআশি মডেলটা পেয়ে যাচ্ছেন। আর অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু টয় বাজারে এই দুইটা নাম্বার অর্ডার করতে হবে।
Okay,
অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট এক বাই একষট্টি নাম্বার সব টয় বাজার। অথবা আরেকটা শোরুম আছে আমাদের ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চারতলায় লিফটের তিন একশো ছাপ্পান্ন নাম্বার দোকান। তো আজকে আপনাদেরকে অনেকগুলা গাড়ির মডেল দেখাইলাম। এদিকে আরো একটা গাড়ি আছে মার্সিডিজ বিশ আঠাশ মডেল, এটা মার্সিডিজের সব থেকে বড় সাইজের একটা গাড়ি। এটা প্রাইস নিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। যাদের দুই বাচ্চা আছে তারা এই গাড়িগুলো দেখতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিও কল করলে আমাদের থেকে আরো কিছু জানতে পারবেন, আরো কিছু দেখতে পারবেন। আরো অনেক অনেক মডেল আছে, যেরকম আমাদের কাছে বাচ্চাদের বাইক আছে, সব ধরনের বাইক দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ভিডিওটা বেশি লং করবো না, তাহলে হয়তো আপনারা ক্লান্ত হয়ে যেতে পারেন। তো এই জন্যই একদম শর্ট করে আমরা নতুন নতুন কিছু ভিডিও দিব আপনাদেরকে। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। টয় বাজার আমাদের পেজ আছে, অনলাইন টয় বাজার, ফলো দিয়ে রাখবেন, রেগুলার ভিডিও পাবেন আমাদের। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
thank you so much ভাই।